ও দেখউক্কা, ও দেখউক্কা, মানে কিতা কইতাম, মাছ, এই পরিমাণে মাছ, বড়ি ফালাইয়া নানি আপনার রেস্টর সময় নাই, টান মারি নিয়া ফুতাইলায়। দুইটা বড়ি মুকাম ধরাইয়া থইছি, দেখি কোনটাত ছিপ হয়। দুইটা বড়ি কিন্তু বাউরি। তো অনেকে লোকেশন জানতা চাইবা, বুলে, "ভাই, এটা কোন জাগা?" এটা অইলো সুনামগঞ্জ টু সিলেটের যে রোড আছে, এটা অইলো গিয়া ডাবর পয়েন্ট, সামনে ডাবর পয়েন্ট, আর এটা অইলো সিলেট রোড, সিলেট সুনামগঞ্জ। আর আমরা আছি ও দেখউক্কা ব্রিজ, এটা অনেকে চিনরা। আমার কাছে মনে হয় যে ম্যাক্সিমাম মানুষে চিনইন। তারপরে জিজ্ঞা করবা, আসলে ভিডিও দেখিয়া তো একলাখান লাগে, বাস্তবে দেখলে আরেকলাখান লাগে, এটা স্বাভাবিক, বুঝছইন নি? আর আমরার ভিডিওগুলো আপনারার কিলা লাগে অবশ্যই like, comment, share করিয়া জানাইবা। আর যারা পেজটা ফলো করছইন না, আপনারা পেজটা দ্রুত ফলো করি লিবা, আপনারার কাছে রিকোয়েস্ট রইল। আর আমি অনেক লোকেশন যাওয়ার চেষ্টা করি আপনারারে, অনেকে বাইরের ডিস্ট্রিক্ট থাকি কল দেইন, বাট আসলে সবাইরে বুঝানি যায় না বাইরের ডিস্ট্রিক্ট। আর অনেকের কমেন্টের রিপ্লাই করতাম পারি না আমি, তো ওইটার লাগি আমি দুঃখিত আছি আপনারার কাছে। অনেকে আবার মাঝে মধ্যে কল দেইন, আমি সবরে কলর আনসার দেওয়ার চেষ্টা করি, বাট কল দেওয়ার আগে একটা মেসেজ দিবা, আমি আপনারারে কইলাম হোয়াটসঅ্যাপও একটা মেসেজ দিবা আগে। হোয়াটসঅ্যাপও মেসেজ দিলে অইলে কি অইবো কিতা আপনার, যে অনেক সময় আমি বিজি থাকি ভাই, সবর তো কাম কাজ আছে বা অনেক প্রবলেম আছে, সবটাই মিলাইয়া মনে হোক যেন একটা মানুষ ফ্রি হওয়া লাগবো, একটা মানুষের লগে মাততে অইলে নিশ্চয় তো আপনার 2-4 মিনিট মাততাম অইবো, বুঝছইন নি? তো এই টাইমটা তো মনে করেন সবরও থাকতে অইবো। এর লাগি আপনারারে কই যে একটা কল দেওয়ার আগে আপনারা মেসেজ দিবা। তো অবশ্যই আমি ফ্রি থাকলে ইনশাল্লাহ আমি মেসেজের আনসার করি বা রিপ্লাই করি, এটা আমার অভ্যাস। আমার কোনো স্বার্থ বা ইয়ে লাগি নাই, আমি যথেষ্ট চেষ্টা করি একজনরে ভালা ইনফরমেশন দেওয়ার লাগি। জানি না আমি সবর মন হয়তো জুগাইতাম পারি না, অনেকে খারাপ কমেন্ট করইন, তো আমি চেষ্টা করি ভাই যে সবর মন জুগাইয়া চলার লাগি। আর এটা নিয়মও কিন্তু যে না আসলে একজন মানুষের সবর মন জুগাইয়া চলতা পারতো নায়, হয়তো কেউর গেছে ভালা থাকবো, কেউর গেছে বাদ, বাট আমি যার গেছে ভালা আছি আমি তার গেছেও শুকরিয়া আদায় করি। আর যার গেছে বাদ আছি হয়তো বা কোনো একদিন তার ভুল ধারণা ভাঙবো আমারে দি, যে ওদিন তাইনও আমারে কইবা ভালা, আমি যেটা মনে করি আর কি, বুঝছইন নি? তো মোটামুটি মাছ ভালাউ আছে, তবে মাছের বড়ি খান মাছে বড়ি না খাইলে আসলে ভালাও লাগে না। আর যে ভিডিওটা করলাম, ভিডিওর টাইম অইলো গিয়া আপনার সকাল 6:30টা অই যার অলরেডি, 6টা 23। আর আজকে বার অইলো গিয়া শনিবার, বুঝছইন নি? এটা শনিবার। আর কিতা অবস্থা, আপনারা সকল ভালা আছইন নি? অউ দেখউক্কা আমরার লগর শিকারি অকল। দেখরানি। মোটামুটি সবর পজিশন লইয়াও দেখউক্কা, দেখউক্কা আপনারা। দেখইন, দেখইন। আপনারা অনেকে কইবা বুলে, "ভাই, ছিপ দিলা না কেনে? তো ইটা খাখড়া, ইটা মাছ।" আসলে ভাই, এগুলা খাখড়া, বুঝছইন নি? এগুলা খাখড়া, কারণ অনেক ছিপ দিছি আমি না, আমরার যতজন আছইন লগর সবরউ। আর অনেকর বড়ি কাটিয়া দিলাইছে, ওলাখান খাখড়ায় কাটিয়া দিলাইছে, বুঝছইন নি? তো তারপরে ছিপ দেওয়া লাগে, হয়তো বা মাছও টান দিতে পারে মাঝে মধ্যে, স্বাভাবিক। অউ দেখউক্কা, ফসাগুলারে রেডি করছি, রেডি করিয়া রাখছি হাজাইয়া। আর যে পরিমাণে ঢেউ উঠে, যে সময় ইঞ্জিনর নৌকা যায়, কিতা কইতাম আপনারারে। আমি যে জাগাত বইছি, তা আসলে বওয়ার মতো জাগা নায়, সবর লাগি আমি কইমু। একটা ঘন্টা ইনোর মাঝে কষ্ট করছি, একটা ঘন্টা কষ্ট করছি। কেন ঠিক আছিল, ওগুলো কোনো উৎসাত। এটার নিচা করছি আমি, কুদাল খন্তি ছাড়া মাটিও কাটছি না, খালি নেড়া টেড়া অতা অতা দিয়া তুকাইয়া ফেনা টেনা আনছি, আইনিয়া আপনার এই জাগাটারও দেখউক্কা, দেখরানি, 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 দেখরানি। মানে ছিপ দেওয়ার বাটও করে না, বুঝছইন নি? ছিপ দেওয়ার বাট করলে না, আচ্ছা, মোটামুটি ছিপ একটা দিলে মাছ থাকুক আর না থাকুক, তো একটা জিনিস আছে, ভালা লাগে, মোটামুটি জোশ উঠে, ছিপ দিলে একটা ভালা লাগে। এমনে ধরি লউক্কা বড়ি পাতায় থইছইন, কুনু খবর নাই, টান চেষ্টা নাই, দুই ছিপ দিলে ভালা লাগে মোটামুটি, মাছ হোক আর না হোক, বুঝছইন নি? দেখরানি। তো বর্তমানে আমি মনে করি যে কেউ যদি আমার লোকেশন জিকাইন বুলে, "ভাই, বোয়াল কুন জাগাত মরের?" আমি ভাই একটা লোকেশন দিমু আপনারারে, কুশিয়ারা যাউক্কা। মারলে দিলে মনে করউক্কা আল্লায় বড় দিবা, আর নাইলে নাই। জানি উনি কুশিয়ারাত বালা, আমি মনে করি। বুঝছেন, কুনু জাতর কুনু পেরা নাই ভাই, কুশিয়ারাত বইতে অইলে কুনু পেরা নাই। আপনারা কুশিয়ারাত যাউক্কা, মাছ পাইবা ইনশাআল্লাহ, আল্লায় যদি কপালো রিজিক রাখইন। আর অনেক ভাইয়াইন্তে জিকা করইন ভাই মেডিসিন, তো আমি ভাইয়াইন্তরে কইরাম যে আসলে মেডিসিন কিচ্ছু নায় ভাই, ইটা বেকার পয়সা ফালানি। মেডিসিন সবচাইতে বড় মেডিসিন অইলো আপনার রিজেক। আপনার যদি রিজেকও না থাকে, আপনে বোয়ালর কান্দাত না, মুখো যদি তুলিয়া দিলেন, হে বড়ি মানে গিলতো নায়, বুঝছইন নি? তো ওটা আমি কইমু আপনারাইন্তরে।
এখন আপনাইন্তে কিতা করবা না করবা, এটা আপনারার ইচ্ছা। আর মেডিসিন একটা আমার জানা মতে আছে, আমি ভাই কোনো প্রোডাক্ট বিক্রি করি না, আমি আবারও কইরাম যে মেডিসিনটার নাম ও কিতা বাট আমার মনো নাই, তবে লাল টিউব আমার মনো আছে। এটা বাক্কা কয়েক জাতর আইটেম দিয়া আমি কুড়িগ্রাম থাকি একবার আনছিলাম, বুঝছইন নি? 10,000 টাকার প্যাকেজ, বুঝছইন নি? 10,000 টাকার প্যাকেজ, এখন তা সবে আনা সম্ভব নায়, বুঝছইন নি? ও মকবুল নানা।